Hey, welcome to our channel ধন্যি মেয়ে, ধন্যি মেয়ে পরিবার সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ, গায়ে হলুদ পর্ব 2। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি বাড়ি থেকে বউয়ের বাড়ির উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গেছি সেখানে। এইবার একেবারে তত্ত্ব রাখার পালা, তো একেবারে তত্ত্বগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
এইটা কত?
মাছটা এখানে থাক, তোমরা ওগুলো এই সাইডটা দিয়ে একটু সাজিয়ে দাও। মানে যেগুলো মাছ খাবার জিনিস আছে এখানে দিয়ে দাও, আর যেগুলো সাজানোর জিনিস আছে আলাদা।
তো এখানে জামাইবাবু আর আমার দাদা সব বন্ধুরা মিলে সাজাচ্ছিল। তো এখানে এসে দিদি এসে বলছিল, তো নতুন বউয়ের লুকটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো এখানে সমস্ত কিছু সাজিয়ে রাখা হচ্ছে। এটা হচ্ছে বউয়ের ঘর, আর এই হলেন আমাদের মিষ্টি বউ। আমরা কেন জানি না এখানে বউ জিপসি নিয়ে ঘোরাঘুরি করছে, আর আমার দিদি চশমা পরে সোয়াগ করছে। তো এখানে হচ্ছে আমি, দিদি, চন্দিমা দি মানে আমাদের নতুন বৌদি, আর সাথে ছিল আমাদের আরেক বৌদি। আর এখানে আমার জামাইবাবু চলে এসছে। আমরা কটা ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে ওদের ফ্যামিলি, মানে আমার দিদিদের ফ্যামিলি, দিদি, দিদির ছেলে আর আমার জামাইবাবু। অমন বলে না, আমার দাদাটাকে নিয়ে ওইভাবে বলো না।
তো ও সেলিব্রিটি যদি ওদিকে হয়, আমি এখানে সেলিব্রিটি। তোমাকে বললে আমাকে বললে আগে আমারটা করে তারপর ছোট কাকা।
এই দিকটা নতুন বৌদিদের কিছু রিচুয়াল হচ্ছিল, আর এই দিকটা আমরা বসেছিলাম। আমি পুরোটা ঘুরে দেখাচ্ছি। এইদিকে আমার দাদার বন্ধুরা আর আমার ভাইরা বসেছিল। তো এই যে আমার ভাইরা, আমার দাদার সব বন্ধুরা বসে আছে।
এবারে কি আসবে? পাপাই, পাপাই, এবার পাপাই আসবে।
লুকিয়ে লুকিয়ে কথা বলবো, সবার সাথে বলা যায়?
কেন, কি লুকিয়ে কথা বলবে কি? তো ওদের কিছু রিচুয়াল ছিল, সেগুলো শুরু হয়ে গেছিলো, যেহেতু গায়ে হলুদ চলে এসছে। এটা ছিল বউয়ের বাড়ির গায়ে হলুদের ডেকোরেশন। তো আমার দাদা দুটো গাড়ি গেছিলো, আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ দাদার ফটোশ্যুট ছিল, তারপর ওখান থেকে দাদা গঙ্গা যাবে, তার জন্য আমাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হয়েছিল। তো আমরা এই গাড়িটা করে চলে এসেছিলাম, পিছনে আরেকটা গাড়ি ছিল, আর দাদার সব বন্ধুরা ওরা বাইকে করে আসছিল।
তো চলো একেবারে ফিরে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করতে থাকছি। তো এখানে ফটোশ্যুটের জন্য আমরা আর্টিফিশিয়াল গায়ে হলুদ বানিয়ে নিয়েছিলাম। আর এইদিকে নানি মুখের সমস্ত কিছু আয়োজন হয়েছিল।
দেখি না একটু।
পাতি না, আমাকে বলে সাইডে রাখতে।
এই আমার উলু জোর আছে, তোদের উলু জোর নেই।
জোরে উলু দাও না।
ওকে আর চারটে দিতে পারতি।
আমার মাসির সব বান্ধবীরাও চলে এসেছিলো এখানে, আমার সম্পর্কে আন্টি হয় সবাই। তো যাই হোক, সবাইকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। আস্তে আস্তে সবার সাথে পরিচয় করিয়ে দেবো ব্লগে। ইনি হলেন আমার দিদির ননদ, আমার সম্পর্কে দিদি হন। তো এখন দাদাকে খাইয়ে দিচ্ছে। তো সবার সাথে পরিচয় করিয়ে দিই, এনারা হলেন আমার মাসির বান্ধবী। এখানে হচ্ছে আমার দিদি আছে সামনে। তো সবাই আমাকে খুব ভালোবাসে। সোমা কাকিমা এখানে উলুটা স্টার্ট করেছে।
যত দেরি এই দাদা টাকা
হয়ে যায়। হাতে মাখাও, যারা লাগাল পাচ্ছে না হাতে লাগাবে। মাখাও, ক্যামেরা তাকাতে হবে না, মাখাও না।
তো বিয়ে বাড়ি অনেক দিন আগেই মিটে গেছে। আজকে এই ভিডিওটা এডিট করতে বসে আমার সেই দিনের সেই মজাগুলো আমার মনে পড়ছে। তো খুবই মজা করেছি, দাদার বিয়ে বলে কথা। সেই কবে থেকে শুনছি বিয়ে হবে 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 করে এই বিয়ে হলো। আর আমরা বোনেরা খুব এনজয় করেছি। আর আমাদের এত মিষ্টি বৌদি এসছে, আমরা খুবই খুশি তার জন্য। তো এখানে আমরা আমাদের ফটোশ্যুট হচ্ছে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে গঙ্গা। তো আর ভিডিওটা লম্বা করে লাভ নেই।
দেখি একটু জায়গা দিন না, আপনাদের থেকে আপনারা সব ছবি নিয়ে নেবেন।
ইনি হলেন আমার মাইমা।
মনা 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 তোরা ওই পাশে চলে, ওই পাশে চলে, আমি পাবো না রে মনা।
বাচ্চাগুলো ওদিকে চলে যা।
আমি এবার
মাকে নয়, দু বোনে যা।
এই তোরা দু বোনাতে দে, আর তোর মা এই দু বোনাতে দে।
হয়ে গেছে, তোমার তো হয়ে গেছে একবার।
কি তুই ওদিকে যা। এই দিক থেকে মনে হচ্ছে ফর্সা।
তোমরা ভিতরে ঢুকে যাও না, দরকার
হয়ে যাবে, হয়ে যাবে।
সাইড করে দাঁড়িয়ে যাও।
ধরে থাক না হলে দাদা কি।
ব্যাস ব্যাস, না না ঠিক আছে, না না এটাই ঠিক আছে। আমি আরেকটা নেব।
এই জিজু সাইড হও, জিজু।
এই যে, হ্যাঁ ওরকম করলে পরে শেড আসছে।
এই জিজু।
একটু চিন আপ রাখতে হবে সবার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইটাই হচ্ছে।
চিন আপ একটু হালকা।
ওরকম না কিন্তু চিন আপ করো।
এ বাবলি ওখানে চলে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, এবার খুব সুন্দর হয়েছে।
দিদি, তোমার ফেস ব্লক হয়ে গেছে কিন্তু, এটার মানে কি হয়? ফেস ব্লক এইখানটা ইয়ে করো। হ্যাঁ, এইখানে তো সাইডে ধরতে পারো। হ্যাঁ, সাইডে ধরতে পারো, কিন্তু চিন আপ। স্মাইল।
ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি এত ফটোশ্যুটের পর গঙ্গায়। তো দাদাকে নিয়ে যাওয়া হচ্ছে, এখানে আমার মাইমা ঘর ডোবাবে। তো এই গাড়িতে কারা কারা ছিল সেগুলো বলে দিই। এখানে আমার মা ছিল, সামনে আমার দাদা আর এটা আমার বোনপো হয়। তো ওরা সামনে বসেছিল, দাদার কোলে আমার বোনপো বসে গেছিলো। আর পিছনে ছিলাম আমি, পুচি, আমার একটা বোন এটা, আর বৌদি আর বৌদির মেয়ে। তো এখানে আমার মা শ্রী নিয়ে দাঁড়িয়ে আমরা নেমে পড়েছি গঙ্গার একদম সামনে। তো আমরা গেছিলাম হচ্ছে শিবপুর গঙ্গায়।
তুই চলে আয়। এই বিট্টু, তুই চল, না যারা যারা এসেছে এক্সট্রা তারা আসুক।
তো সবার আগে মাইমা আর দাদা যাচ্ছে, যেহেতু মাইমা ঘর ডোবাবে। আর এখানে আমার দুই ভাই যাচ্ছে। তো ধোঁয়া।
জিনিস কোথায়? গঙ্গা নেমন্তন্ন জিনিস।
ট্যান বাদ নিলাম, কত কিছু নিলাম। করিনি, মেকআপ করলে রোদে গলে যেত আরো।
তো এখানে লিপিকা কাকিমা আর সোমা কাকিমা উলু দিতে দিতে আসছে। তো আমার বোনপোকেও চান করতে হয়েছিল, যেহেতু নিতবড় হয়েছিল, তার জন্য দিদি গেছিলো, ওকে চানটা করিয়ে দিয়েছিল।
7 বছর। 7 বছর।
তো এটা আমার একটা ফ্রেন্ড, আমি আর ও এখানে বসেছিলাম, আর তার সাথে বড় মা ছিল পিছন সিটে, আর সামনের সিটে ছিল আমার পিসি। তো চলো একেবারে খাবার টেবিলে দেখা হচ্ছে। তো খাবার টেবিলে আমার মনে ছিল না যে ভিডিও করতে হবে, যা হোক করে একটা ছোট্ট ক্লিপ তুলে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাকে রেডি হতে হতো। বড়দিদি আমাকে রেডি করবে, যেহেতু সন্ধেবেলা বিয়ে, তার জন্য। বাপির সাথে আমি বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। তো এখানে প্রথমেই আমি চলে গেছিলাম হচ্ছে মালা কিনতে। বাপি আমাকে এই মালাটা কিনে দিয়েছিল যাতে আমি মাথায় গাজরা লাগাতে পারি। তো যেহেতু জুঁই ফুল অ্যাভেলেবেল ছিল না, তার জন্য এই মালাটা কিনেছিলাম। তো আমরা ইচ্ছাপুর থেকে চলে গেছিলাম বাড়ি। তো চলো আজকের মতো এখানেই, আবার আসবো কাল এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।